আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে একটা ব্লগ ভিডিও শেয়ার করব। লং ভিডিও তো দিতেই হবে, আর এই ভিডিওটা আমার অনেক আগের করা ছিল। তো আমরা গ্রামে যাচ্ছি, আসলে অনেক দিন পর গ্রামে যাওয়া। তো পথে একটা হোটেল, আমরা এখানে খাবার খাইলাম। খাবারের মান খুব ভালোই ছিল, ভিতরের পরিবেশটাও অনেক সুন্দর। আর হোটেল থেকে বের হয়ে আবার রওনা দিলাম গ্রামের উদ্দেশ্যে। আমরা যারা শহরে থাকি তারা অনেক দিন পর গ্রামে ঢুকলে মন জুড়িয়ে যায়। গ্রামের দূষণমুক্ত পরিবেশ, গাছপালা অন্যরকম লাগে। আর গ্রামে আসলে মনে হচ্ছে যেন স্বস্তির নিঃশ্বাসটা নিতে পারি, যে সব প্রাকৃতিক বাতাস। তো অবশেষে চলে এলাম গ্রামেই। এই তো আমরা বেড়াতে চলে আসলাম। এরই পাশাপাশি আপনাদের সাথে একটা বিয়ের অনুষ্ঠানের কিছুটা অংশ শেয়ার করব, আশা করি সাথেই থাকবেন। এরই মাঝে যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, লাগাতার ভিডিও পোস্ট করবেন না, অন্তত 2 ঘন্টা পর পর ভিডিও পোস্ট করবেন। তো আসলে ওখান থেকে একটু এখান থেকে একটু নিয়ে ভিডিও তৈরি করলাম, কেউ কিছু মনে করবেন না। তো ঘরে ঢুকলাম, ঢুকে আমরা চা নাস্তা খাইলাম। আর এদিকে আমার বোন রান্নাবান্না শুরু করে দিয়েছে। এখানে আমাদের ভাইয়েরা শাক কাটতেছে। তো সবাই মিলে তাড়াহুড়া করে, যেহেতু দুপুর হয়ে গেছে, তাড়াহুড়া করে সবাই মিলে কাজ করলে তাড়াতাড়ি সব কিছু শেষ হয়ে যাবে। আর ভাইয়েরা বলল যে গ্রামে গিয়ে ফ্রেশ শাক খাবে। বলল যে মাছ মাংস যাই কিছু থাকুক না কেন ফ্রেশ শাক তারা খাবেই। তাই ভাইয়েরা শাক কাটতে বসে গিয়েছে। তো দেখলাম যে ভালোই শাক কাটতেছে। এদিকে আমাদের আরেক ভাই বাইরে চুলায় পোলাও রান্না করতেছে, আর ঘরে গ্যাসের চুলা আছে, গ্যাসের চুলায় আমার বোন রান্না করতেছে। যেহেতু দুই চুলায় ঘরে হচ্ছে না, তাড়াহুড়া করতে হবে। আর এই তো এই ভাই মনে হচ্ছে খুব পাক্কা রাঁধুনি, ওনার রান্নাবান্না খুব মজাই হয়। আর এখানে হচ্ছে মহিষের দই, মহিষের দুধ দিয়ে যে দই বানানো হয়, আর এই দইটা খেতে অসম্ভব মজা, আমার খুবই পছন্দ এই দইটা। কে কে খেয়েছেন এই মহিষের দই জানাবেন। এদিকে বাচ্চারা পুকুরে নেমে গেল, সাঁতার প্রতিযোগিতা দিচ্ছে।
সব কিছু থেকে কিছু করে অংশ দেখাচ্ছি আমি। এখানে দুটো হাঁস আছে, রাজহাঁস। আর ভাইয়েরা এসে পুকুর থেকে সামান্য কিছু মাছ ধরলো তাড়াহুড়া করে, বলল যে পুকুরের মাছ খাবে, একবারে টাটকা মাছ। তো আমরা এখন এখানে আবার কিছুটা গাছপালা আছে, আমরা একটা বিয়ের অনুষ্ঠানে চলে আসছি। এখানেও কিছুটা অংশ আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে বরকনে। আর বিয়ের অনুষ্ঠান, আসলে বিয়ের অনুষ্ঠান তো সবারই ভালো লাগে। এখানে হচ্ছে কনে বাড়িতে জামাইয়ের জন্য খাসির রোস্ট দিল, আস্ত খাসি। তো ভিডিওটা কেমন হয়েছে জানাবেন। ধন্যবাদ সবাইকে।